এইরকম একদার ম্যাড্রাস পেয়ে যাবে মাত্র চারশো টাকায়। এইরকম ফুলশিরার পেয়ার পেয়ে যাবে মাত্র সাড়ে পাঁচশো টাকায়, সঙ্গে আরও অনেক ম্যাড্রাস। আজকে আমরা চলে গিয়েছিলাম লক্ষীকান্তপুর হাটে। তো লক্ষীকান্তপুর হাটটা কীভাবে যেতে হবে সেটা তোমাদেরকে দেখাই। নামখানার দিক থেকে গেলে প্রথমে ঢুকেই আপনাদেরকে সোজা চলে যেতে হবে একদম স্টেশনের শেষ প্রান্তে। তো স্টেশনের শেষ প্রান্তে গিয়ে দেখবেন বাঁ দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, তো আপনারা ওই দিকেই নেমে যাবেন। আর ওইখান থেকেই একদম সোজা দেখা যাচ্ছে যে ওইখানে পায়রার হাট বসেছে। তো আজকে জিৎ, আমি আর সূর্য তিনজন মিলে চলে গেছিলাম, কারণ আমারও একটা মাদা পায়রা লাগবে, সঙ্গে জিতেরও একটা মাদা পায়রা লাগবে, আর সূর্যেরও মাদা পায়রা লাগবে। আর আপনারা বুঝতে পারছেন তো যে কীভাবে মাদা পায়রার হাহাকার চলছে। তো প্রথমেই আমরা চলে গেছিলাম একটা কাকার খাঁচাতে। তো আমার একটা ঝিম কালো মাদি লাগবে, সেই জন্য আমি কাকাটার কাছে এসেছিলাম। তো মাদিটা খুবই ভালো না, তাই আমি ওটা নিইনি। আর এখানে দেখলাম একটা কালদম আছে, সঙ্গে খুবই ভালো ভালো পায়রা। আর এই পায়রাটা যে, এটা হচ্ছে মাদা একটা মাদ্রাস, যেটা কিনা সূর্য নিল। আর আমরা হাটে আসতে একটু দেরি করে ফেলেছি, তাই যে ভালো ভালো পেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এখানে শুধু নরগুলো পড়ে আছে, আর এই পায়রাগুলো একটু রোগ রোগ ধরে আছে। আর এই যে খাঁচাটা, এই খাঁচাটার মধ্যে উপরে যে কটা পায়রা আছে সব একদম টপ ক্লাস, মানে উড়িয়ে দিলে আপনাদেরকে নিরাশ করবে না, আপনাদেরকে খুবই ভালো একটা পারফরমেন্স দেখিয়ে দিতে পারবে এই যে খাঁচাটা। আর এই খাঁচাটায়ও খুবই ভালো ভালো পায়রা আছে, তার মধ্যে আমার পছন্দের হচ্ছে এই সামনে দেখুন একটা বেড়ে আছে, এই বেড়েটা কিন্তু খুবই পছন্দের। আর এখানে যে তিনটে পায়রা দেখতে পাচ্ছেন, এই তিনটের মধ্যে মাঝখানে যে পায়রাটা, এইটা আমি নিলাম। এটা হচ্ছে একটা জিরিয়া মাদা, যেটা কিনা আপনাদেরকে আমি আমার লফটের যখন ভিডিও করব তখন দেখাবো। আর এই রকম ফুলশিরা আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচশো টাকায়। আসলে দাদা আটশো টাকা বলছিল, তো আমরা নেব বলতে তো দাদা বলছে যে তোমাদেরকে আমি সাড়ে পাঁচশো টাকায় দেবো, কারণ একটু চেনা জানা ছিল। আর আমরা বললাম যে আপনি একটু রাখুন, আমরা একটু পরে এসে নিচ্ছি, কারণ আমাদের কাছে খুচরো ছিল না। আর এক মিনিটের মধ্যে এটা বিক্রি হয়ে গেল। আর সঙ্গে এই পায়রাটার দাম আমরা জিজ্ঞেস করেছিলাম, বলছিল হাজার টাকা। তো আমরা বার্গেনিং করে এটাকে চারশোতে নামিয়ে এনেছিলাম। পায়রাটা ভাই অসম্ভব ভালো ছিল, পায়রাকে উড়িয়ে দিলে আপনারা কোনোদিনও নিরাশ হতেন না। আর এই যে এক একদার জাতের যে ম্যাড্রাসটা, এটা কিন্তু সেই পায়রা, কারণ সূর্য যে ও খুবই ভালো পায়রা চেনে, আর ওর কাছে এরকম আছে। এইগুলোকে উড়িয়ে দিলে মাত্র সাত আট ঘন্টা তো এর কাছে কোনো ব্যাপারই না। তো আমি পায়রাগুলো এনে আমার খাঁচাতে ছেড়ে দিলাম, পায়রাগুলো ঘুরছে দেখুন। আর আপনাদেরকে একটা লফটের ভিডিও করে দেখাবো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই বলুন কমেন্টে।